হ্যাঁ ভাই, একেবারে গাব গ্যারান্টি, ভরপুর গাব ভাই।
করবেন। গ্যারান্টি দিলে কিন্তু হান্ড্রেড তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করাইতে পারেন, এখান থেকে কিন্তু হান্ড্রেড বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
কোনো এই দেখেন, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু কলাবান হবে মাশাআল্লাহ।
হ্যাঁ গাব গ্যারান্টি লিখিত দিয়ে দেবো, কোনো টেনশন নেই।
এই যে দেখেন মাশাআল্লাহ, ধার মোটা কিন্তু, হ্যাঁ ভরপুর দুধ রয়েছে ওলানে।
এই দেখেন ভাই।
এগুলো কি ঘাস খাওয়াচ্ছেন নাকি?
হ্যাঁ, অনেকেই বলে কান বড় ছাগল ঘাস খানা, এগুলো কি খাচ্ছে?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ঘাস খাওয়ানো হচ্ছে কিন্তু, হ্যাঁ জি সেটাই হবে।
অভ্যাসের দাস ভাই, যেটা করবেন সেটাই মনে করেন যে অভ্যাস হয়ে যাবে।
এটা কোন জাতের? সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি সাধারণত আছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আমি চলে আসছি আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র থেকে আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো নতুন চমক। আজকের চমকে কি কি থাকছে, কত পিস ছাগলের কালেকশন থাকবে সেগুলো জানাবো আলামিন ভাইয়ের মুখ থেকে। আলামিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন।
হ্যাঁ, একবারে নতুন চমক।
আজকে কালেকশন কেমন থাকবে? নতুন চমক মাশাআল্লাহ।
হ্যাঁ,
কত পিস কালেকশন দেখাবেন?
আজকে কালেকশন দেখাবো তেরো থেকে চোদ্দ পিস।
তেরো থেকে চোদ্দ পিস, মোটামুটি সবগুলোই তো উন্নত জাতের মধ্যে।
হ্যাঁ, উন্নত জাতের মধ্যে আছে।
জি
তারপরে ধরেন প্যাকেজ আছে তিনটা, ষোলো হাজার পাঁচশো, সাড়ে পাঁচ হাজার টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাব গ্যারান্টি ছাগল আছে, হ্যাঁ আপনার বাচ্চা আছে, মা বাচ্চা আছে, সবকিছুই মিলায় আর কি।
মাশাআল্লাহ। আচ্ছা, মানে আপনারা যা চান, যেমন দামে চান তেমন দামে পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা দিয়ে দিব ভাই, যে কোনো একটা দিয়ে দিব।
এগুলো কি বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন? যে কোনো একটা দিয়ে দিবেন। জি
আর সেক্ষেত্রে ছাগলের আপনার পিপিআই খোরা রোগ এগুলা দেয়া আছে নাকি এগুলা যাচাই বাছাই করে কিনবেন।
জি জি
হ্যাঁ, সেক্ষেত্রে ধরেন অনেকেই অনেক বাজে মন্তব্য করে।
জি
ছাগল কিনতে হলে পাঁচটা ভিডিও দেখবেন, একটা ছাগল যদি পছন্দ হয় কিনবেন, ঠকবেন না সেক্ষেত্রে।
একটা কিনবেন। জি আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর বর্তমানে এমন একটা সিচুয়েশন যে হোম ডেলিভারি দেন ভাই, আমার কাছে কোনো হোম ডেলিভারি হয় না।
আচ্ছা,
যদি আপনার ভালো লাগে নেবেন, না হলে আপনি আমার বাসায় আসবেন, দেখবেন, শুনবেন, নেবেন। এক হাজার টাকা করে ছাড়।
এটা কিন্তু সবচেয়ে ভালো খামার ভিজিট করা।
হ্যাঁ, আপনি আসবেন, এক হাজার টাকা করে ছাড় প্রতিটা ছাগল প্রতি।
জি, প্রতিটা ছাগল প্রতি।
হ্যাঁ
প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না, তবে আবারও বলছি, যারা খামার ভিজিট করে ছাগল করবেন তারা কিন্তু ছাগল করার ক্ষেত্রে অবশ্যই লাভবান হবে। প্রিয় দর্শক মন্ডলী, আজকে সুন্দর সুন্দর ছাগলের চমক রয়েছে, চলুন আজকে ভিডিও ঘুরে দেখে নেওয়া যাক। আলামিন ভাই, ভিডিও শুরুতে চমক, হ্যাঁ মাশাআল্লাহ, কালারফুল ছাগল।
ভাই, কালার কাকে বলে ভাই?
আচ্ছা আচ্ছা, অনেকেই কিন্তু প্রিন্টের ছাগলও বলেন এগুলোকে, কালারফুল ছাগল অনেকেই চান।
হ্যাঁ
এটা কোন জাতের ভাইজান?
শিরোহী ভাই।
শিরোহী
হ্যাঁ, হান্ড্রেড না ক্রস।
ক্রস বিটের মধ্যে।
হ্যাঁ
তো ক্রস বিট হলেও একবার হান্ড্রেডের মতোই কালার আসছে মাশাআল্লাহ,
হ্যাঁ ভাই, কত হান্ড্রেডেরও এগুলো কালার আসে না।
কালার আসে না।
না, বয়স আসেন ভাই, দেখা দিয়ে দেখেন।
বয়স কেমন চলে ভাইজান? জি
নতুন দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত
মাত্র দুই দাঁত মাশাআল্লাহ, বয়সও কিন্তু কম, খামার করার মতোই ছাগল। প্রজনন করানো আছে ভাই এটা?
ভাই। এটা প্রজনন করানো আছে, এটা আপনার চলতেছে এক মাস প্লাস।
এক মাস প্লাস,
হ্যাঁ, রানিং ছাগল, পূর্বে বাচ্চা দিছে।
পূর্বে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল।
হ্যাঁ, পূর্বে বাচ্চা দিছে।
আচ্ছা, ওলানটা একটু দেখা দেন তাহলে।
এই দেখেন ভাই,
রানিং ছাগল, এই যে দেখেন রানিং ছাগল, ওলানগুলো নামায় এবং দুধটা কিন্তু ক্লিয়ার থাকতে হবে।
এই দেখেন, এই দেখেন।
এই যে
হ্যাঁ, দুটোই ভাই, একবারে দুটোই একবারে ক্লিয়ার। এই দেখেন, এই দেখেন।
মাশাআল্লাহ, দুইটা ওলানই কিন্তু ক্লিয়ার আছে।
ঠিক আছে। এটা কি প্রজনন করানো আছে আলামিন ভাই?
এক মাস প্লাস ভাই, শিরোহী পাঠা দিয়ে প্রজনন করানো।
শিরে পাটাতে প্রজনন করানো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ এক মাস প্লাস ভাই।
হাইটে কেমন হবে ছাগলটা?
এটার হাইট হবে উনত্রিশ থেকে তিরিশ ভাই।
উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি।
হ্যাঁ
দরদাম কেমন চাচ্ছেন আলামিন ভাই?
আ ভাই এটার দাম চাইলে তো ধরেন বিশ বাইশ হাজার চাতে হবে ভাই, যে কালার আর যে ইয়ে।
দরদাম কেমন চাচ্ছেন? জি আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ওটা না ভাই, আজকে শুরুতেই বলছি দর্শকের চমক দিব।
চমক।
হ্যাঁ এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম নিব চোদ্দ হাজার টাকা, আরো পাঁচশো কম, তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার টাকা, তেরো হাজার পাঁচশো। মাশাআল্লাহ, কম বয়সী কালারফুল খামার উপযোগী ছাগল।
খামার উপযোগী ছাগল ভাই।
আলামিন ভাই, ডবল বডির একটি ছাগল দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই একেবারে গাব গ্যারান্টি, ভরপুর গাব ভাই।
গাব গ্যারান্টি দিবেন এটা?
হ্যাঁ গাব গ্যারান্টি।
মাশাআল্লাহ। এটা কোন জাতের ছাগল ভাই?
এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
হ্যাঁ এ দেখেন আম পাতা কান, কালার দেখেন।
জি, বয়স কেমন চলে ভাই?
হ্যাঁ বয়সের কথা বললে তো হবে না ভাই, দেখাই দিতে হবে।
জি,
এই দেখেন জিরো দাঁত, জিরো দাঁত, ফার্স্ট টাইম প্রজনন করানো, চার মাস প্লাস গাব গ্যারান্টি।
জিরো দাঁত, মানে ফার্স্ট টাইম প্রজনন করানো। মাশাআল্লাহ, এগুলো তো লিখিত গ্যারান্টি দিবেন।
হ্যাঁ লিখিত গ্যারান্টি। দেখেন তোলা ছাড়ছে, এই যে পিছনের স্থানটা দেখা দেন তাহলেই দর্শক বুঝতে পারবে।
জি
দেখেন অবস্থা।
আচ্ছা আচ্ছা, দেখেন যে স্থানটা কিন্তু একবার ফুটে বের হয়ে গেছে। হ্যাঁ, এটা কিন্তু খুব অল্প সময়ে বাচ্চা কাচ্চা দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ তারপরেও আমি বাটটা দেখাই দিই, দেখেন তোলা নামছে, দেখেন এই দেখেন তোলা।
হ্যাঁ, একবারে কিন্তু এগুলো দহন করে দেখাতে হয় না, শাল দুধ হয়ে গেছে এগুলো।
তারপরে ওই দেখেন এগুলো হলো একবারে মধু। এই দেখেন, এই দেখেন আটা, এই দেখেন, এই দেখেন মধু।
আঠা, একবার আঠা বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গাবের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, এটা লিখিত আকারে গ্যারান্টি পাবে।
হ্যাঁ ভাই, আমি সাড়ে তিন মাস পেলার যেটাই হবে সেটাই গাব গ্যারান্টি লিখিত দিয়ে দিব।
জি,
একটা নিয়ে আসবেন দশটা দিয়ে দিব, কিন্তু চালানে লিখিত থাকতে হবে।
লিখিত থাকতে হবে।
হ্যাঁ ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় দাম নেব উনিশ হাজার পাঁচশো টাকা।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান? উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো গাব গ্যারান্টি ছাগল, বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
আলামিন ভাই মাশাআল্লাহ, পুতুলের বাচ্চা দেখতে পাচ্ছি ভাইজান।
পুতুলের বাচ্চাই ভাই, মুখ দেখেন, মুখের ব্যান্ড দেখেন।
বেশ সুন্দর একটা রূপসী একটা ছাগল।
হ্যাঁ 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 দেখেন, হ্যাঁ সব
ফেস পাঞ্চ বলেন, কালার বলেন, হ্যাঁ কোয়ালিটি বলেন, সব দিক দিয়ে বেশ সুন্দর মানে। এটা কোন জাতের ভাইজান?
ভাই। এটা তোতাপুরি cross bit, Hundred না।
Totapuri cross. ক্রস হলেও তো ফেস পাঞ্চ বেশ ভালো আছে।
হ্যাঁ অনেকেই বলবে হান্ড্রেড
এই যে দেখেন, একবারে নাকের উপরটা কিন্তু একবার বাঁকানো।
একবারে।
এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স ভাই এটা চলতেছে সাত মাস, এখনো হয়নি, ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস।
হ্যাঁ এটা হিটে আসবে অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে।
এখন তো হিটে আসে নাই তাহলে। আচ্ছা আচ্ছা, অল্প দিনে হিটে চলে আসবে।
হ্যাঁ
তবে এই ছাগলটা যিনি সংগ্রহ করবেন বা যারাই সংগ্রহ করবেন, এটা কিন্তু হান্ড্রেড তোতাপুরি পাঠাতে প্রজনন করাইতে পারেন, এখানে কিন্তু হান্ড্রেড বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
কোনো এগুলা ছাগলের থেকে কোনো ব্যাপার না ভাই, কারণ মার আছে, যদি বাবাকে দেওয়া যায় ভালো, এটার থেকে একশো একশো বাচ্চা আসবে।
জি জি, বাচ্চা ভালো আসবে। এবং natore কিন্তু অহরহ এভাবে কিন্তু ভালো মানের বাচ্চা তৈরি করা হচ্ছে।
হ্যাঁ ভাই।
আপনারা যারা সুন্দর মানের বাচ্চা সংগ্রহ করতে চান বা উৎপাদন করতে চান, তারা এই বাচ্চাটাকে অবশ্যই তোতাপুরি পাঠা দিয়ে। ভাইজান, এটা হাইট কেমন হতে পারে?
ভাই এটার হাইট হবে আঠাশ ইঞ্চি ভাই।
আঠাশ ইঞ্চি।
হ্যাঁ ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেব অনলি তেরো হাজার পাঁচশো, একদম তেরো হাজার পাঁচশো।
দরদাম কেমন চাচ্ছেন? জি, তেরো হাজার পাঁচশো।
বলেন ভাই, বেশ সুন্দর মানে আরো একটি ছাগল দেখতে পাচ্ছি,
ভাই ভাই এটা হলো বিটল।
বিটল, মাশাআল্লাহ।
হ্যাঁ হান্ড্রেড না ক্রস বিট, কিন্তু ক্রসের মধ্যে রকম আছে, কান কিন্তু পুরাটাই গোলাপি দেয়।
জি আচ্ছা আচ্ছা, দেখেন গোলাপি কান এবং অনেক বড় কান আসছে, হ্যাঁ আম পাতা কান আসছে।
হ্যাঁ
এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স ভাই দেখাই দি, এই দেখেন জিরো দাঁত।
জিরো দাঁত।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বয়স কিন্তু একেবারেই কম। এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
ভাই এটা প্রজনন করানো আছে, এটা এক মাস হয়নি ভাই, না কম।
এক মাসের কম, মানে ফার্স্ট টাইম প্রজনন করানো এবং অল্প সময় প্রজনন করানো।
হ্যাঁ বিটল পাটা দিয়ে প্রজনন করানো, হান্ড্রেড বিটল।
পাঠা কি দেওয়া আছে ভাই? হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
হ্যাঁ
আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের প্রত্যেকটি ছাগলগুলোকে যতগুলো আমি দেখাই সব কিন্তু হান্ড্রেড পাঠাতেই প্রজনন করানো থাকে। এজন্য বাচ্চা যদি আসে বা বাচ্চা টিকে যায়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাটা ভালো মানের পাবেন ইনশাল্লাহ।
ভাই নাটোরে পাঠার অভাব নাই, অরিজিনাল কোনো পাঠারই অভাব নাই, হয়তো ভাই একটু খোঁজ করতে হবে এই।
জি আচ্ছা আচ্ছা, জি, এবং খুব অল্প টাকার মধ্যে কিন্তু এগুলো প্রজনন করানো।
হ্যাঁ এগুলা আমাদের এলাকা ভিত্তিক ধরেন পাঁচশো সাতশো এক হাজার, হ্যাঁ এরকম।
জি
আবার অনেকেই বাইরে থেকে কন্টাকে দিচ্ছে, জিয়া ভাইয়ের খামার আছে, আরো অন্যান্য খামার আছে, সেই সমস্ত খামারে কন্টাকে ছাগল গাব করা দিচ্ছে।
জি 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 জি, কন্টাকেও দিতে পারতেছে। ভাইজান এটা হাইটে কেমন আছে?
ভাই এটার হাইট হবে উনত্রিশ থেকে তিরিশ।
উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি।
হ্যাঁ কিন্তু এদিকে ভাই আছে প্রায় আপনার পঁয়তাল্লিশ ইঞ্চি।
এটা দরদাম সেবে লম্বা ছাগল।
হ্যাঁ অনেক
দরদামটা কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই।
দরদামটা কেমন চাচ্ছেন?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায়, এই ছাগলটার ক্ষেত্রে একটাই দাম নিব, সেটা হচ্ছে তেরো হাজার টাকা।
জি তেরো হাজার, তেরো হাজার টাকা মাত্র দাম থাকবে।
হ্যাঁ অনলি তেরো হাজার
বেশ সুন্দর মানে নিউ অ্যাডাল্ট একটা ছাগল।
একবারে ভাই।
যারা খামার শুরু করতে যাচ্ছেন দুই চার পাঁচটা এরকম কম বয়সী ছাগল নিয়ে খামার শুরু করতে পারে। ভাই মাশাআল্লাহ, বেশ সুন্দর কালারফুল একটি ছাগল দেখতে পাচ্ছি, শিরোহি।
ভাই শিরোহি ভাই। হ্যাঁ হান্ড্রেড না ভাই, ক্রস বিট।
এটা কি ক্রস বিটের মধ্যে তো না ভাইজান? ক্রস বিটের মধ্যে, বোঝার কিন্তু উপায় নাই, কালার কিন্তু হান্ড্রেডের মতোই।
হ্যাঁ অনেকেই বলবে হান্ড্রেড, আমার কাছে ক্রস।
জি ক্রসের। বয়স কেমন চলে ভাইজান?
বয়সে দেখেন ভাই জিরো দাঁত, জিরো দাঁত।
একবারেই জিরো দাঁত মাশাআল্লাহ। এগুলো হিটে আসছিল ভাইজান?
এটা হিটে আসছিল, প্রজনন করানো হয়নি ভাই।
করানো করানো হয়নি।
না না,
আমি কিন্তু অনেক ভিডিওতে বলছি, আলামিন ভাই বলছে যে ফার্স্ট টাইম ছাগলকে হিট মিস করলে সেটা ছাগলের বডির জন্য ভালো হয়।
বডির ক্ষেত্রে ভালো হবে, বাচ্চার ক্ষেত্রে ভালো হবে, হ্যাঁ ছাগলের বডি ফিটনেসটা ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা, এবং পরবর্তীতে হিটে প্রজনন করালে হিটটা টিকেও যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
হ্যাঁ একশোর মধ্যে পঁচানব্বই পার্সেন্ট টিকবে
জি এই দেখেন, এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এই বাচ্চাটার দাম নিব অনলি বারো হাজার পাঁচশো, একবারে একদম ভাই।
বারো হাজার পাঁচশো। ভাই সুঠামদের রূপসী একটি ছাগল দেখতে পাচ্ছি, গাব গ্যারান্টি দিবেন?
গাব গ্যারান্টি ভাই, গাব গ্যারান্টি।
এটা কোন জাতের ছাগল ভাইজান?
এটা বিটলের ক্রস বিট ভাই।
বিটলের ক্রস ব্রিড
এই দেখেন ন্যাচ দেখেন, একেবারে মেয়ে সালফালের মতন দেখেন নিচে ঝুলে নামছে।
মাশাআল্লাহ, একবার খুব সুন্দর মানে কিন্তু, এবং পেট টেট একবার ঝুলে নামছে।
রূপসী ভাই। হ্যাঁ ভাই এ দেখেন আগে বয়সটা দেখা দিয়ে দেখেন দুই দাঁত।
বয়স কত হলো গাবের ভাইজান? ছাগলের বয়স দুই দাঁত চলতেছে ছাগলের বয়স।
হ্যাঁ দুই দাঁত।
এই যে আর গাবের বয়স ভাই
গাবের বয়স চলতেছে ভাই সাড়ে তিন মাস প্লাস, চার মাস এখনো হয়নি।
সাড়ে তিন মাস প্লাস। আচ্ছা আচ্ছা
এই দেখেন তোলাটা সেটতিছে, এই দেখেন তোলা, এই দেখেন, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু কোলাবান হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, গাব গ্যারান্টি লিখিত দিয়ে দেবো, কোনো টেনশন নেই।
আসলে অনেকেই চান যে গাবের ক্ষেত্রে কনফার্ম নিতে, এগুলো কিন্তু লিখিত গ্যারান্টি। কোনো কারণে গাব মিস করলে আপনি চাইলে ছাগল রিটার্ন করে দিতে পারবেন বা জি এই যে এরপরে তার কিছু বলার থাকে না এগুলো, কারণ একবারে গাবে স্পষ্ট বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, লিখিত গ্যারান্টি ভাই। একটা নিয়ে এসে দশটা নিয়ে যাবে, কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে ভাই।
পাটা কি দেওয়া আছে ভাই?
ভাই এটা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
দরদাম কেমন নেবেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেবো অনলি ষোলো হাজার পাঁচশো, অনলি ষোলো হাজার পাঁচশো, গাব গ্যারান্টি ছাগল ভাই।
জি ষোলো হাজার পাঁচশো। আলাইন ভাই কান কত বড় ভাই?
ভাই আল্লাহর দান ভাই, ইচ্ছা করলেই হবে না।
মাশাআল্লাহ, বেশ সুন্দর ছাগল। এটা কোন জাতের ভাইজান?
হরিয়ানা ভাই।
হরিয়ানা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, শুধু কান নয় ছাগলের হাইটটা অনেক বড়। এই যে দেখেন, বয়স কেমন চলে ভাইজান এটা?
বয়স ভাই আসেন দেখা দি, চার দাঁত ভাই, চার দাঁত, চকচক চার দাঁত
জি চার দাঁত। চার দাঁত, বেশ সুন্দর মানের, মোটামুটি চোখে উপরে বর্ডার, পায়ে সোনালী বর্ণ সবই আছে। তবে ক্রস বিটের মধ্যে তো না ভাইজান?
ভাই। অরিজিনালেরও এত বড় কান হয় না, হ্যাঁ, খালি অরিজিনাল হইলে হবে না।
কান হয় না। আচ্ছা আচ্ছা
আর বাচ্চা ছিল দুইটা অরিজিনাল হান্ড্রেড।
ভাইজান, এটা কি এটা কি প্রজনন করানো ছিল?
হ্যাঁ ভাই, প্রজনন করানো এটা দুই মাস হয়নি।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা আপনার হান্ড্রেড
জি হান্ড্রেড হরিয়ানা দেই, হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করা থাকলে এখানে হান্ড্রেড হরিয়ানা বাচ্চা আসা সম্ভব।
হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন ভাই। ছাগলই যে হরিয়ানা
জি, কারণ ছাগলের পার্সেন্ট কিন্তু অনেক ভালো এটার। প্রজনন কাল কতদিন হয়েছে ভাইজান?
ভাই। এটা দুই মাস হয়নি, দেড় মাস, দেড় মাস।
দেড় মাস। আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
হ্যাঁ ভাই, পূর্বে বাচ্চা ছিল।
ওলানটা একটু দেখা দেন তো।
এই দেখেন ভাই,
এই যে দেখেন মার্শাল্লাহ, ধার মোটা কিন্তু, হ্যাঁ ভরপুর দুধ রয়েছে ওলানে।
এই দেখেন
আচ্ছা, এটা দরদাম কেমন চাচ্ছেন?
ভাই। এই ছাগলটার ক্ষেত্রে কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় একবারে একটাই দাম, সতেরো হাজার টাকা দাম নেবো ভাই।
জি জি সতেরো হাজার।
হ্যাঁ, অনলি সতেরো হাজার, বাচ্চার দামে ছাগল ভাই।
ভাই মার্শাল্লাহ, একবার রূপসী একটি ছাগল নিয়ে আসছেন।
একবারে ভাই রূপসী খালি না ভাই, কালার আল্লাহর দান। দেখেন কালার কাকে বলে।
জি মনে হচ্ছে প্রিন্ট করে তৈরি করা, এত সুন্দর মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই, মনে হচ্ছে একবার নিজের হাতে তৈরি করা।
এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই শিরোহী।
শিরোহী।
হ্যাঁ, এটা পিওর বললেও বলা চলে, ক্রস বললেও বলা যাবে।
কি পিওর বিট না ক্রস বিট ভাই? বলা যাবে, তবে আমার মনে হয় যে অনেক ভালো পার্সেন্টের কিন্তু ছাগল।
হ্যাঁ, এটা হান্ড্রেডেরও এই কালার আসবে না।
জি দেখেন, জি মানে কোয়ালিটির দিক থেকে কিন্তু কম্প্রোমাইজ নাই এটার ক্ষেত্রে।
কিছু কিছু ছাগল তো দেখি হান্ড্রেডেরও এগুলো কালার আসে না
বয়স কেমন চলে ভাই এটা?
ভাই। বয়সটা দেখাই দিই, জিরো দাঁত ভাই, জিরো দাঁত।
জিরো দাঁত, দুধের দাঁত।
হ্যাঁ ভাই, এটার হাইট হবে উনত্রিশ থেকে তিরিশ।
হাইটে কেমন আছে ভাই এটা? প্রজনন কেমন আছে ছাগলটা?
প্রজনন করানো আছে এইটা আপনার এক মাস প্লাস, এক মাস প্লাস।
এক মাস প্লাস। কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা আপনার হান্ড্রেড শিরোহী পাটা দিয়ে প্রজনন করানো ভাই।
শিরোহী পাঠাতে প্রজনন করানো।
হ্যাঁ
অনেকেই কিন্তু শুধুমাত্র শিরোহী ছাগল পালন করে এই কালারের জন্য, হ্যাঁ, কারণ এই কালারফুল বাচ্চা কিন্তু এখান থেকে উৎপাদন করা সম্ভব। এটা দরদাম কেমন যাচ্ছেন ভাইজান?
ভাই, এটার ক্ষেত্রে কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় এটার দাম নিব অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার।
জি ষোলো হাজার। ভাই এগুলো কি ঘাস খাওয়াচ্ছেন নাকি?
ভাই হ্যাঁ, অনেকেই বলে কান বড় ছাগল ঘাস খানা, এগুলো কি খাচ্ছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন ঘাস খাওয়ানো হচ্ছে কিন্তু। হ্যাঁ জি, সেটাই হবে।
অভ্যাসের দাস ভাই, যেটা করবেন সেটাই মনে করেন যে অভ্যাস হয়ে যাবে।
এটা কোন জাতের ভাইজান ছাগলটা?
এটা আপনার তোতার ক্রস।
তোতাপুরি ক্রস।
হ্যাঁ অনেক বড়।
অনেক বড় ছাগল তো ভাই। হাইটে কেমন আছে? হাইটে কেমন আছে আলামিন ভাই?
এটা হাইট হবে একত্রিশ থেকে বত্রিশ।
একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি।
হ্যাঁ বয়সটা এসেন দেখা দিই,
বয়স কেমন চলে ভাইজান এটা? জি,
বয়সটা চার দাঁত ছিল, পাঁচে পড়ছে।
পাঁচ দাঁতে গেছে।
হ্যাঁ
এক কথা অল্প সময় ছয় দাঁতে চলে যাবে কিন্তু।
হ্যাঁ চলে যাবে। তারপরে ছাগলটা রানিং ছাগল, পূর্বে বাচ্চা কাচ্চা ছিল।
জি আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ছাগলটা প্রজনন করানো আছে দুই মাস।
দুই মাস হয়ে গেছে।
হ্যাঁ এটা হান্ড্রেড তোতাপুরি পাঠাতে প্রজনন করানো।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাইজান? হান্ড্রেড তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে।
হ্যাঁ
মার্শাল্লাহ, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাটা ভালো পার্সেন্টের হওয়ার কথা।
ভালো পার্সেন্টের বাচ্চা আসে ভাই, পূর্বে দিছে যে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
ভাই, যেহেতু আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল, ওলানটা একটু দেখা দেন তো।
ওলানে ভাই এখন বর্তমানে ধরেন দুই মাস প্লাস, এখন ওলান আটা হয়ে গেছে।
জি,
বাট এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই দেখেন পানির রূপ লিছে পানি।
ওলানটা কিন্তু অনেকটাই শুকায় আসছে। হ্যাঁ এই দেখেন, তবে ক্লিয়ার আছে, শুকায় আসলেও ক্লিয়ার আছে ওলান কিন্তু ক্লিয়ার।
হ্যাঁ দুইটাই ক্লিয়ার। এই দেখেন
এই যে ওলান ক্লিয়ার আছে। আর পাশাপাশি ভালো পার্সেন্টে পাঠাতে প্রজনন করানো আছে। আশা করা যায় কিন্তু ভালো মানের বাচ্চাই উৎপাদন হবে। দরদাম কেমন চাচ্ছেন আলামিন ভাই?
ভাই, এটা চাইলে তো পঁচিশ চাতে হবে, কিন্তু আমার কাছে তো ওগুলো রেট না, একদম ষোলো, একদম ষোলো ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি, ষোলো হাজার। একটু একটু ঘুরায় দেখা দেন তো আলামিন ভাই, দুই পাশ বড় ছাগল তো।
এ পার্কের চেয়ে এ পার্কের কালার আরো ভালো।
এই যে দেখেন, দুই পাশ থেকে দেখা দিই, বেশ সুন্দর মানের ছাগলটা কিন্তু।
এই দেখেন
ভাই কিউট একটা বাচ্চা দেখতে পাচ্ছি,
ভাই, তোতাপুরীর একটা খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা,
খাসির বাচ্চা? বলেন কি, তোতাপুরির মধ্যে খাসির বাচ্চা?
খাসির বাচ্চা ভাই।
বয়স কেমন চলে ভাইটা?
এর বয়স চলতেছে চার মাস।
চার মাস।
হ্যাঁ খাওয়া দাওয়া সব অল স্কোয়ার, খেত দিয়ে ভুসি দিয়ে মাখায় দিবেন, খাওয়া দাওয়া একবারে ভরভরে।
দেখেন জি, তবে অনেকে এই খাসি বাচ্চা লালন পালন করতে চান শখ করে, যে কালারফুল একটা খাসি বাচ্চা পালন করবেন বাসার সামনে বা দোকানের সামনে বা বাসার ছাদে, জি, তারা কিন্তু এই বাচ্চাটা সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ এর স্যার কালার হয় না ভাই।
বাচ্চাটা দেখেন সে বড়, পাশাপাশি কালারটাও বেশ সুন্দর মানের খাসির বাচ্চা। এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই এই বাচ্চাটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো ভাই।
তেরো হাজার পাঁচশো। ভাই এটা কোন জাতের বাচ্চা নিয়ে আসলে?
বিটল, হ্যাঁ ক্রস বিটের মধ্যে ভাই, শুধু চোখটা আসেনি দেখেন।
বিটল ক্রস বিটের মধ্যে তো না ভাইজান? দেখেন চোখটা মার্বেল আছে।
হ্যাঁ আম পাতা কান, ডাব্বা কালার, নেজ দেখেন,
জি, পাশাপাশি সেও বড় কিন্তু। হ্যাঁ, বিটলের পার্সেন্টে খুব ভালো পার্সেন্ট। যদি এটা মার্বেল আসতো তাহলে হান্ড্রেডই হয়ে যেত।
হান্ড্রেড হতে ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
বয়স ভাই চার মাস।
মেয়ে বাচ্চা তো না?
হ্যাঁ চার মাস প্লাস চলতেছে, মেয়ে বাচ্চা
অনেকে বাচ্চাও সংগ্রহ করতে চান, তারা নিতে পারবেন। এটা দরদাম কেমন চাচ্ছেন আলামিন ভাই?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একটাই দাম আট হাজার পাঁচশো, এর মধ্যে কম দিলে কথা বললে হবে না।
জি, আট হাজার পাঁচশো। একটু একটু ঘুরায় দেখান, একটু ঘুরায় দেখান।
এপার ওপার সেম কালার ভাই।
এত কম দাম চাচ্ছেন।
হ্যাঁ কম দাম চাইলে জিনিস তো খারাপ হয়।
এই যে দেখে নিন,
হ্যাঁ সেক্ষেত্রে ভিডিও কলে দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
এই যে দেখে নিয়ে আবারও। হ্যাঁ, খাওয়া দাওয়া সব দিক দিয়ে পারফেক্ট আছে।
খাওয়া দাওয়া এ টু জেড দেখে নেবেন, কোনো সমস্যা ভাই।
আলামিন ভাই সুঠামদের একটা ছাগল দেখতে পাচ্ছি।
বিটল ক্রস, এই দেখেন।
মার্শাল্লাহ, সেবে কিন্তু অনেক বড় ছাগলটা, পাশাপাশি হাইটও আছে।
হ্যাঁ লাইব্রেরিটা আছে ভাই।
জি, বয়স কেমন চলে ভাইটা?
বয়স আসেন দেখা দি ভাই, চার দাঁত ভাই, চার দাঁত।
চার দাঁত মাশাআল্লাহ। এটা হাইট কেমন হবে?
এটার হাইট হবে বত্রিশ।
বত্রিশ ইঞ্চি।
হ্যাঁ, লাইভ ওয়েট আসবে আপনার মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ।
লাইভ ওয়েট কেমন আসবে ভাই এটা? ওরে বাবা, অনেক বড় ছাগল। প্রজনন করানো আছে ভাইজান?
প্রজনন করানো আছে দুই মাস, তার মানে দুই চার দিন কম হবে।
কম বেশি হবে।
হ্যাঁ, কিন্তু সেক্ষেত্রে ছাগলের প্রজননের ক্ষেত্রে একটাই কথা বলবো যে ছাগলটা ইনশাল্লাহ গাব টিকে গেছে ভাই, কারণ রানিং ছাগল ছিল, দুধ ছিল, দুধগুলো আঠা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জি, টিকে গেছে, শুকিয়ে আসছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে গাব টিকার কিন্তু এটা সিমটম। প্রজনন করানোর পরে গাব টিকে গেলে দুধটা কমে আসবে। পাশাপাশি ছাগলটা দেখেন অনেকটা গ্লেজ দিবে।
হ্যাঁ ভাই, এ দেখেন আমি দেখাই দিই, দেখেন ছাগলও খুব স্বাদ না ভাই, এ দেখেন, এ দেখেন দুধ কিন্তু এ দেখেন পানির রূপ লিছে।
এই যে দেখেন
আরে আরে আরে
মাশাআল্লাহ, এই যে বাবা বড় ছাগল তো একবারে দেখানো বললে দেখানো না। এই যে ওলানগুলো কিন্তু ক্লিয়ার আছে।
হ্যাঁ ক্লিয়ার। আপনি ভিডিও কলে যে কোনো দর্শক ভিডিও কলে দেখে নিবে, কোনো টেনশন নাই।
জি, দেখে নেবে। এটা কিন্তু আসলে পালন করার মতোই ছাগল একটা।
হ্যাঁ ভাই, ছবি এর যে দুইটা বাচ্চা ছিল একবারে হান্ড্রেড নাগরা বিটল।
জি মাশাআল্লাহ। দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই এই ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো একুশ হাজার পাঁচশো টাকা, অনলি একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো। মাশাআল্লাহ। আপনারা ভিডিও কলে দেখে নিন, তাহলে বুঝতে পারবেন ছাগলটা কত বড় এবং কেমন কোয়ালিটির। ভাই এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
ভাই ভাই এই ছাগলের বৈশিষ্ট্য আগে দেখাই, এ দেখেন দুধ দেখেন।
একটা দেখে বাচ্চা বাচ্চা মনে হয়, এরা আবার এত বড় লান?
হ্যাঁ ভাই, এখনো কিন্তু ছাগলটা দেখেন জিরো দাঁত, জিরো দাঁত অলরেডি মনে করেন যে বাচ্চা একবার দিয়ে দিছে।
বলেন কি, জিরো দাঁত? আচ্ছা আচ্ছা,
দেখেন দুইটা সোনার হরিণ।
বলেন কি, কার মধ্যে কি দুইটা বাচ্চা আসছে?
হ্যাঁ ভাই, এই দেখেন,
এর পেটের মধ্যে দুইটা বাচ্চা ছিল কিভাবে ভাই?
এই তো ভাই এইভাবেই দুইটাই দেখেন সোনার হরিণ।
হুম মাশাআল্লাহ। দেখেন আসলে আল্লাহর বরকত।
কোনো রিল্যাক্স, কোনো মনে করেন যে টেনশন নাই, খাওয়া দাওয়া দুধ দেওয়া।
জি আল্লাহ,
হ্যাঁ
জি আল্লাহ যদি চায় এই ছোট বাচ্চা থেকেও কিন্তু কত সুন্দর বাচ্চা আসতে পারে।
দেখেন ছাগল কিন্তু একেবারে জাবর কাটাচ্ছে, পান খাচ্ছে, দুধের কমতি নাই বাচ্চা দুইটার ক্ষেত্রেও।
জি মাশাআল্লাহ। দুটো দুটো কি মেয়ে বাচ্চা আসছে ভাইজান?
না ভাই, দুইটা মেয়ে বাচ্চা না, এটা আপনার হলো যে এটা হলো পাঠার বাচ্চা, দেখেন এটা পাঠার বাচ্চা, একবারে পাঠার বাচ্চা।
বলেন, এটা পাঠা বাচ্চা না?
হ্যাঁ এটা হলো পাঠার বাচ্চা, এটা
পুরো মানে পরিপূর্ণ একটা পরিবার হয়ে গেছে ভাই।
পরিবার খালি না ভাই, এ দেখেন খুব সুন্দর ভাই।
পাঠা আছে, পাঠি আছে, মা আছে। দেখেন
আর আপনার হলো এইটা হলো মেয়ে বাচ্চা, এই যে এটা, এটা হলো মেয়ে বাচ্চা।
মেয়েটা কিন্তু মায়ের মতোই আসছে।
হ্যাঁ এটা মেয়ে বাচ্চা।
যে ভাইজান, এই বাচ্চাগুলো বয়স কেমন চলে?
বাচ্চাগুলোর বয়স ভাই এক মাস এখনো হয়নি, কম।
এক মাস থেকে কম। আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া কিন্তু
কিন্তু কিন্তু সেক্ষেত্রে কিন্তু ছাগলের ইয়ে আপনার হলো বাচ্চাগুলো কিন্তু খাওয়া দাওয়া ধরে গেছে ভাই।
খাওয়া দাওয়া ধরে গেছে না?
হ্যাঁ ভুসি টুসি দিলে খায়, দুধের পাশাপাশি ভুসি টুসি দিলেও খায়, খুব খায়।
জি, এখন আস্তে আস্তে কিন্তু এই খাওয়া শিখে যাবে বাচ্চাগুলো।
হ্যাঁ এই এই বাচ্চা দুইটাই মনে করেন যে কিছুটা দিন পরে এই বাচ্চাগুলোই কিন্তু আলাদা বিক্রি করে।
জি, এগুলা কিন্তু খুব অল্প সময় বাচ্চাগুলো আলাদা কেটেও
হ্যাঁ এই দেখেন অল্প সময়ের মধ্যে মানে দেখেন একবারে ছোটখাটো পরিবার।
দেখেন
বাচ্চা দুইটার মুখ দেখেন, কান দেখেন। হ্যাঁ
মাশাআল্লাহ।
মানে এই ছাগলের বাচ্চা দুধ না খেলে বোঝা যেত না।
কালার কি না ভাই, দুইটা বাচ্চাই একবারে পুতুল
আচ্ছা, এই পরিবারটার এই পরিবারটার দরদাম কেমন থাকতেছে ভাইজান?
ভাই। এই তিনটা মিলে কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, দাম নিব একেবারে ষোলো হাজার পাঁচশো টাকা তিনটা মিলে।
জি, ষোলো হাজার ষোলো হাজার পাঁচশো,
হ্যাঁ, অনলি ষোলো হাজার পাঁচশো, ছোটখাটো একটা পরিবার।
মানে একটা পাঁঠা, একটা পাঁঠি এবং মা সহ।
হ্যাঁ, একটা পাঠার বাচ্চা, একটা পাঠি, আর এই যে মা, এই দেখেন মাটা কিন্তু আবার হিটে আসছিল, প্রজনন করানো হয়নি।
জি মাশাআল্লাহ, করানো হয়নি।
হ্যাঁ না, আর কারণ এটা একবারে অল্প বয়সে মনে করেন যে প্রজনন করানো ছিল, এই কারণে কাহিনী।
আচ্ছা আচ্ছা, প্রজনন করালে ছাগলের বাচ্চা দুধও পাবে না ভালো মতো, আর কিছুদিন পরে হিটে আসলে প্রজনন করা দিতে হবে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এই কারণেই উনি প্রজনন করায়নি।
আচ্ছা আচ্ছা,
বাচ্চা বাচ্চা সব সময়ের জন্য মিনিটে মিনিটে দুধ খায়, বুঝছেন?
এই দেখেন।
দুইটা বাচ্চাই একবারে ছবি ভাই।
আচ্ছা আচ্ছা।